এই যে দেখো, এত সুন্দর সুন্দর ঝুড়ি মাত্র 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 10 টাকায় পেয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো। এমনি কি বলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি না একটুও ভালো নেই জানো তো, শরীরটা না কোনোভাবেই সারছে না। তো মানে গলার ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবে তোমরা সকলেই। কারণ কি বলতো, গলাতে প্রচণ্ড সমস্যা, তার উপরে মানে এত বেশি মাথা ব্যথা করছে যে তোমাদের সাথে ডেইলি ব্লগ অনেকেই বলছো শেয়ার করতে, কিন্তু আমি পারছি না। বিশ্বাস করো, অবশ্যই ডেইলি ব্লগ আমি নিয়ে আসবো, মানে রোজ দিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আসলে একদিন বাদে বাদে হয়ে যাচ্ছে, কিছু করার নেই। এই যে বললাম, এদের মানে ছোটো ছোটো বাচ্চাদের পরীক্ষা রয়েছে, নিজের সমস্যা, এই সব মিলেমিশে আর কি। তো সে যাই হোক, দেখো সকালবেলা আগে পড়িয়ে ছেড়ে দিয়ে নিচে নেমে না খাওয়ার সময়টুকু পাইনি, দেখলাম একদম ভালো রকম বৃষ্টি পড়ছে। আর কত কষ্ট করে এই ঘুঁটেগুলো দিয়েছিল বলো তো মা আর মাসি মিলে। তো ওই জন্য আমি ভাবলাম যে এগুলো আগে গুছিয়ে দিই। তো বৌদির ভাই বউ রয়েছে, তো ও তো ভীষণভাবে হেল্প করছে, আর সঙ্গে আমিও। দেখো এই যে এদিকটা অনেকক্ষণ থেকে গুছাচ্ছিলাম, গুছিয়ে একদম পুরো রেডি করে নিলাম। আর এই যে ছোট্ট পুচকিটা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে আমাদের পাশের বাড়ির পুচকি, আর একটা হচ্ছে ওই যে আমাদের বৌদির ভাই বউ এসছে তার পুচকি। গলাটা প্রচণ্ড ভারী ভারী হয়ে আছে, প্লিজ কিছু মনে করো না, আবারও বলছি। তো সে যাই হোক, তারপরে দেখো এই যে আমাদের বাগান থেকে না এই যে সুন্দর সুন্দর মূলো মা তুলে নিয়ে এসছে। অবশ্যই আমাদের বাগান তোমাদের দেখাবো। আমাদের ক্ষেত বাগান মানে হ্যাঁ, বেশি কিছু চাষ করেনি, প্রত্যেক বছর অনেক কিছু চাষ হয়, বিশেষ করে এবছর না সেভাবে কিছুই বাবা দেয়নি। ওই যে পালং শাক দিয়েছিল আর মূলো দিয়েছিল, আর পেঁয়াজ চাষ হয় আমাদের, আলু চাষ হয়, তো সেগুলোর জন্য জায়গা রেডি করছে। আলু চাষ অবশ্যই আমি দেখাবো তোমাদেরকে, এবছর আলু চাষটা কিভাবে আমাদের হয় সবটাই দেখাবো। গত বছর আলু তোলা থেকে দেখিয়েছিলাম, এবছর আলু চাষটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সে যাই হোক, দেখো এখানে মূলো শাকগুলো না এত সুন্দর, মানে একদম পুরো মানে ছনছনে। তো এই শাকগুলোও ফেলবো না, এই শাকগুলো দেখো আলাদা করে নিচ্ছি। এই শাকগুলো না আজকে ভাজা করবো চিংড়ি মাছ দিয়ে। আর এই যে মূলোটা দেখি কি রান্না করি, আবার একটুখানি ডালও করতে হবে।
বাবা ডাল খেতে ভালোবাসে, আর অনেক দিন যাবৎ এমনিতেও একটু রিচ রিচ রান্না হচ্ছে, তো একটু ডালও হবে। তো সে যাই হোক, দেখা যাক কী কী রান্না হয়। তেমন কোনো প্রিপারেশান এখনও রেডি হয়নি, কারণ মার্কেট থেকে মাছ আসবে, তারপরে ভেবে দেখা যাবে কি হবে। তবে মূলো শাকের ভাজাটা নিশ্চয়ই হবে, সেটা ভেবে রেখেছি বলে এই যে বাছার কাজটা শুরু করে দিয়েছি। ওইদিকে আমাদের মানে ঝুমা রানী তো একটুখানি পালং শাক বেছে দিচ্ছে, পালং শাকও রান্না হবে। এই যে দেখো মোটামুটি না আমাদের একবেলাই রান্না হয়, রাতের বেলা যেহেতু রান্না হয় না ওই জন্য 3টে 4টে তরকারি হয়ে যায়, একটা তরকারি রেখে দেওয়া হয় রাতের জন্য। সে যাই হোক দেখো তারপরে সবজি কাটতে কাটতেই পেয়ে গিয়েছি পানি ফল। তো তোমরা কারা কারা পানি ফল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, আমার না বেশ লাগে কিন্তু খেতে। ওই যে ঠান্ডা লেগে আছে বেশি খেতে পারছি না, দুই একটাই খাচ্ছি। এই যে বৌদি দেখো, বৌদির শরীরটাও ভালো নেই। আর মা গতকাল মানে বাড়ি এসছে, তোমাদের তো বলাই হয়নি, মা এসছে, মাই নিয়ে এসছে পানি ফল। তারপরে এই যে হয় না যেগুলো যেগুলো আমরা খেয়ে মানে খাবো বলেছি ট্রেনে পাওয়া যায়, সেগুলো সেগুলো নিয়ে এসছে, চিড়ে ভাজা, তারপর হচ্ছে চাল ভাজা, এইগুলো নিয়ে এসছে আর কি। তো দেখো পানি ফলটা আমি আর ঝুমা খানিকটা খেলাম, বৌদিও খেয়েছে, পুচকুগুলোকেও দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে দেখো আমি এখানে সবজি কাটতে বসে গিয়েছি। এই যে মূলো শাকটা বেছে রেখেছি, মূলো শাকটাও কেটে নেবো। আর এখানে এই যে মূলোটাও কেটে নিচ্ছি। আজকে মূলো, আলু, বেগুন, শিম দিয়ে একটা তরকারি রান্না হবে। দাদা বলেছে চিংড়ি মাছ রয়েছে, তো ওই কারণে চিংড়ি দিয়েই হবে ভেবে রেখেছি। আর ডাল তো হবেই বললাম। আর দেখি কচু পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায় কিনা। প্রত্যেক দিন রান্নার অ্যারেঞ্জমেন্ট করতে করতে মানে রান্নার ভাবনা চিন্তা করতে করতে সময় চলে যায়। আর দেখো আমি না খুব বকা দিচ্ছি, ওই পাশের বাড়ির বাচ্চা মেয়েটা না প্রচণ্ড দুষ্টু, আর আমাদের বাড়িতে একটা বাচ্চা মেয়ে রয়েছে, মানে দুজনে মিলেই এত দুষ্টুমি করছে, আমি সারাক্ষণ ওদের পেছনে বক বক করছি। এমনিতেও কথা বলতে ভালো লাগছে না, মনের জোরে জোরে কাজ করছি, বিশ্বাস করো এতটাই শরীর খারাপ। তো কি আর করব, অবশেষে দেখো এই যে রান্নাটা হয়ে গিয়েছে, মানে ভাতটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, স্নান টান কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখো ভাতটা এখানে আমি একদম পুরো ফ্যানটা গেলে নিচ্ছি ভাতের। আর ভাতের ফ্যান গালতে না একটা সময় আমি প্রচণ্ড ভয় পেতাম। সংসার আমাকে শিখিয়েছে সবটা কিভাবে গুছিয়ে পরিপাটি করে সাবধানে করতে হয়। তো এই সংসার থেকে আমি অনেক কিছুই শিখেছি। বিশ্বাস করো আমি পড়াশোনা ছাড়া কিছুই করতাম না, কারণ আমার মা কিছুই করতে দিত না। আমাদের তিনজনকেই, মানে আমরা চার ভাই বোন, তো আমাদের চার ভাই বোনকেই পড়াশোনার বাইরে কিছুই করতে দিত না আমার মা, সবটাই নিজে করতো। আমাদের যথেষ্ট, আমরা এই প্রত্যন্ত গ্রামে থেকে যথেষ্ট শিক্ষিত আমাদের করিয়েছে, সকলকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করিয়েছে আমার বাবা মা। আর মানে পেছনে তো রয়েছে আমার কাকুরও অবদান, নিশ্চয়ই বলেছি আমি তোমাদের কোনো ব্লগে অবশ্যই। তো সে যাই হোক, মানে তাদের প্রচেষ্টায় আমরা কিন্তু মানে কি বলবো পড়াশোনাটা কন্টিনিউ করে গিয়েছি। আমাদের গ্রামে মাস্টার ডিগ্রি খুবই কম রয়েছে, মানে হাতে গোনা, খুঁজে পাওয়া যাবে না এরকম ব্যাপার।
তো সে যাই হোক, সেই গল্প অবশ্যই একদিন করব, অনেক গল্পই তোমাদের সাথে করব, জমিয়ে জমিয়ে রাখছি, একদিন বসে অনেক গল্পই হবে তোমাদের সাথে। তো সে যাই হোক, সেই মানে একদম আমাদের মানে কুঁড়ে ঘর থেকে আমাদের জার্নিটা শুরু হয়েছিল, একদম দিন আনা দিন খাওয়াতেই সংসার চলতো। তো সে বিষয়ে অবশ্যই পরে বলবো। তো সেখান থেকে দাঁড়িয়ে মানে সেই পরিস্থিতি থেকে দাঁড়িয়ে আমার বাবা মা আমাদের যথেষ্ট উচ্চশিক্ষিত করিয়েছে, সমাজে মানে কি বলবো একটা জায়গা করে নেওয়ার মতন যতটুকুনি দেওয়া শিক্ষা ততটাই তারা দিয়েছেন। তো সে যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে আজকে সংসার জীবনে পদার্পণ করেছি। আর এই সংসার জীবনে পা দিয়ে সংসারের সমস্ত খুঁটিনাটি কাজগুলো আস্তে আস্তেই কিন্তু শিখে নিয়েছি মায়ের থেকে। তো একটা সময় এই ফ্যান গালতে প্রচণ্ড ভয় পেতাম, কতবার এমন হয়েছে যে হাতে ফ্যান পড়ে গিয়ে হাত পুড়ে গিয়েছে, এখনও অনেক চিহ্ন রয়েছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো কোনো একদিন। তো সে যাই হোক, এখন না আর ওই কাজগুলো করতে ভয় পাই না, আস্তে আস্তে ধীরে সুস্থে সবটাই করে নেওয়ার চেষ্টা করি। আসলে এটাই মেয়েদের জীবন বলো, মানে মেয়েরা না ওই হয় না জলের মতন, মেয়েরা যে পাত্রেই রাখো না কেন সেই পাত্রের আকার ধারণ করবে তারা। এক পরিবেশ থেকে মানুষ হয়ে গিয়ে আর এক পরিবেশের সাথে মানিয়ে নিতেও তারা পারে, সবটাই পারে। একটা মেয়ে মানে নারীই পারে সব কিছুর সমাধান করতে। তো সে যাই হোক, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না তো মানে হওয়ার পথেই, ভাত তো হয়ে গেল। আর তারপরে দেখো গরুর জাবনাটা বসিয়ে দিয়েছি। রোজ দিন গরুর জাবনা হয় তো হাঁড়িটা এবার বাদ দিতে হবে, ফুটোও হয়ে গিয়েছে আর পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কিছু করার নেই, কেউ আবার খারাপ ভেবো না। তো গরুর জাবনা রোজ দিন সেদ্ধ হয়, বুঝতেই পারছো, মাজা তো সম্ভব নয়, আর উনুনে তো প্রতিদিন মেজে পরিষ্কার করা একেবারেই সম্ভব নয়। ওই তরকারিটা আমার হয়ে গেল দেখো। তারপরে দেখো এখানে ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডালে একদম মানে একদম পেঁয়াজ তো দেবোই না, মুগের ডালে পেঁয়াজ দিতে আমার একদমই ভালো লাগে না। মুগের ডাল যখন মাছের মাথা দিয়ে করা হয় তখন পেঁয়াজ রসুন সব কিছুই দিই, কিন্তু এখন একদম বাবার জন্য হালকা পাতলা মুগের ডাল হবে, তার জন্য দেখো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর একটু পাঁচফোড়ন দিয়েছি, ব্যাস এতেই হয়ে যাবে। এই যে দেখো মুগের ডালটা একদম দিয়ে দিলাম। এইটা মানে এই ডালটাই খেতে আমার বেশি ভালো লাগে, মুসুরির ডালও ভালো লাগে কিন্তু মুগের ডালও বেশ ভালো লাগে এভাবে করে রান্না করতে। আর সঙ্গে একটা ভাজা হবে, ব্যাস এই দিয়েই মোটামুটি ভাতটা খাওয়া হয়ে যাবে। বেশিরভাগ আলু মাখাটাই ভালো লাগে এর সাথে। তো চলো
দেখো বন্ধুরা, মেলা থেকে কি কি জিনিস নিয়ে এসেছি তোমাদের সাথে আজকে শেয়ার করবো বলে বসে গিয়েছি। আর হচ্ছে এই চুড়িদারটা পরেছি কেন বলো তো, তোমরা মানে ভাবতেই পারো যে দিদিভাই তো সবসময় নাইটি পরেই আমাদের সামনে আসে, শাড়ি পরে, তো এই কারণে পরেছি। একটু মার্কেটে গিয়েছিলাম, দরকার ছিল, মানে অনেকটাই বেশি দরকার ছিল। গিয়েছিলাম মানে 12টার দিকে আর আসলাম এই সবে মাত্র, বুঝতেই পারছো মানে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আমি আর মা গিয়েছিলাম। তো চলো আমি ভাবলাম তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, আগে ঝটপট শেয়ার করে নিই, তো এই কারণে বসে গিয়েছি। তো এখনও কিন্তু চেঞ্জও করিনি, কিছু করিনি। আর ঘরের মধ্যে মানে কি বলতো, যখন তখন কারেন্ট চলে যেতে পারে, তো আমি ভাবলাম আগে ভিডিওটা করে নিই, আর তারপরেও এমনি পড়তে চলে আসবে সকলে। সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, মানে 4:30 মানে আমাদের এখানে সন্ধে হয়ে যায়, যেহেতু শীতকাল, শীতকালে মানে কি বলবো মানে 3টে থেকেই যেন কেমন মনে হচ্ছে সন্ধে সন্ধে ভাব এরকম একটা হয়ে যায় আর কি। তো চলো আগে দেখাই, বেশি বক বক না করে।
তো মেলা থেকে তো অনেক কিছু নিয়েছি। তো প্রথমে দেখাবো, এই যে দেখো এই প্লেটগুলো নিয়ে নিয়েছিলাম। এইগুলো না মেলাতে একদম খুবই কম প্রাইসের মধ্যে দিয়েছিল, মানে 10 টাকা করে, বুঝতে পারছো? এত সুন্দর সুন্দর প্লেট। এগুলো কিন্তু মানে যে কোনো টিফিন খাওয়া যাবে, যে কোনো টিফিন খাওয়ার প্লেট। এগুলো না 10 টাকা করে দিচ্ছিল, তা এত ভালো লাগলো। সব রকমের মিশিয়ে নিয়েছি, মানে একই রকম তো সেট পাইনি, মানে এই ছাপা ধরো এটা পুরোটা এরকম পাইনি, মিশিয়ে মিশিয়ে নিয়েছি। তো ওই কারণে আর কি। আমাদের এই রাসের সময় না প্রত্যেকটা জিনিসে প্রচুর সেল দেয়, তোমাদের যেহেতু বলেছি আগের ব্লগে। এই যে দেখো, এই যে সেল থেকে এগুলো নিয়ে নিয়েছি। তো চলো এগুলো দেখে নিলে। আমি যতটা পারছি জোরে কথা বলার চেষ্টা করছি, কিন্তু কেন বলো তো, কারণ মানে নাক গলা প্রচন্ডভাবে আটকে আছে, বুঝতেই পারছো ঠান্ডা লাগলে এখন যা হয়। আর একটা জিনিস নিয়েছি সেটা দেখাই, মানে আমি না একটু পিঠে টিঠে করতে ভালোবাসি, তো এই কারণে দেখো এই যে ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি এখানে, একদম চারিদিকে ছিদ্র। এই যে এই থালাগুলোতে না মোমো বানাতেও খুব ভালো হয়। আর এই যে বুঝতেই পারছো শীতের শুরু মানেই পুলি পিঠে তো হবেই বাড়িতে, তো পুলি পিঠে করার জন্য এটা নিয়ে নিয়েছি। আর পুলি পিঠে বলো, ভাপা পিঠে, মানে সব ধরনের পিঠের জন্য এটা নিয়েছি। এটা ওরকম কত নিল, এটা হচ্ছে 40 টাকা নিয়েছে, হ্যাঁ মনে পড়েছে। এই যে দেখো কত সুন্দর এই জিনিসটা, এটা না সচরাচর পাওয়া যায় না বাজারে, মেলায় টেলায় না একটু বেশি পাওয়া যায়, তো এই কারণে নিয়ে নিলাম। আর তারপরে তোমরা আশ্চর্য হবে এত সুন্দর সুন্দর ঝুড়ি দেখে, এই যে দেখো এত সুন্দর সুন্দর ঝুড়ি মাত্র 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 10 টাকায় পেয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো। এমনি কি বলতো, রোজ দিন রান্না বান্নাতে আমাদের এমনিই প্রচুর ঝুড়ি লাগে, মানে আমার বাপের বাড়ি কেন শ্বশুর বাড়ি কেন। তো দেখো 10 টাকা যদি মানে কি বলবো বেশি না, যদি 3-4 মাস চলে তাতেই অনেক, আর 3-4 মাসের থেকে বেশিই চলবে। ওই সবজি ধোয়া ছাড়া এতে আর কোনো কাজই হয় না, তো এই কারণে অনেক দিন চলে যাবে। তো দেখো এই যে 3টে নিয়ে নিয়েছি, একটা আমি নিয়ে যাবো শ্বশুর বাড়ি আর দুটো মা নেবে, আমার একটা হলেই হয়ে যাবে। এই যে দেখো কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমরা। আর একটা জিনিস হচ্ছে মানে কি বলবো, বৌদির জন্য আর আমার জন্য দুজনের জন্য নিয়েছি, একই, একদমই একই সেম, কিন্তু কালারটা আলাদা আর কি, দুটোই নিয়েছি। এই যে দেখো, মানে এখন না এই পার্সগুলো খুব চলছে, দেখতে পাচ্ছ? তো এটা নিয়েছি একদম পুরো মানে কি বলবো, ওই যে হয় না চকলেট চকলেট কালার, আর এটা একটুখানি ডার্ক পিঙ্ক মতন। এই যে দেখো দুটো নিয়েছি, বেশ ভালো লাগছিল দেখতে। এই যে তো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমরা। তোমাদের কমেন্টগুলো না পড়তে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। যেমন পারি তেমন করি, দিদিভাইও কমেন্ট করে, আর নতুন করে বলার কিছুই নেই, অভিদিভা ব্লগ তো রয়েইছে, সকলেই কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। বিশ্বাস করো দিদিভাই, তোমাদের একটা কমেন্ট না সত্যি পড়তে দেখতে আমার সত্যিই ভীষণ ভালো লাগে। এই যে দেখো, সে যাই হোক, ভালোবাসা অবিরাম তোমাদের প্রতিও আমার আছে, আর তোমরাও আমাকে একটু ভালোবেসো। দেখো কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর তারপরে দেখো আমি যেটা নিয়েছি, যেটা না আমার ভিডিও বানাতে খুব কাজে লাগে, মানে আমার নেই, এক ডজনই রয়েছে, সেটা হচ্ছে শ্বশুর বাড়িতে, আর এক ডজন নিয়ে নিলাম। এই যে দেখো চুড়ি, ওখানে না ঠিকঠাক কালারগুলো আমার ভালো লাগছিল না, দোকানে না বিভিন্ন রকম কালার ছিল, লাল টাল এইসব আমার ভালো লাগছিল না। আমার এমনি লাল আছে, লাল হচ্ছে কাচের চুড়ি রয়েছে, আর সবুজ কাচের চুড়ি ওই যে হয় না শ্রাবণ মাসে পরতে বলেছিল, তো ওটাও রয়েছে। তো এই কারণে আমি একটুখানি শ্যাওলা শ্যাওলা কালারের, এটা কাঁচের ঠিক না, এটা কিন্তু কাঁচের চুড়ি নয়, এটা যে মানে একটুখানি ঝিকিমিকি দেওয়া আছে, তো এই ঝিকিমিকি চুড়ি একমাত্র ভিডিওতেই এটা আমি ইউজ করি না, তো অন্য কোথাও আমি পরি না চুড়ি, বিশ্বাস করো। এই হাতে শাখা পলা যেদিন থেকে উঠেছে সেদিন থেকে এটাই শ্রেয় আমার কাছে, এটাই আমার কাছে মূল্যবান সম্পদ। তো সে যাই হোক, অনেক বকবক করে নিচ্ছি তোমাদের সাথে। আর একটা জিনিস, এটা না আমার নিজের জন্য নিইনি, এই যে একটা কানের দুল, এটা না হচ্ছে আমার বৌদির ভাই বউ এসেছিলো তার জন্য নিয়েছিলাম, সেটা চলে গিয়েছে, তাকে দেওয়াই হয়নি, তো আবার কিছুদিন পরে আসবে দিয়ে দেবো। চলো এই কানের দুলটা কাছ থেকে দেখাই তোমাদেরকে, দেখতে পাবে না, একদম পাথরের তো, একদম চকচক চকচক করছে। আর হচ্ছে পার্টসগুলো তোমাদের তো দেখিয়েছি, আর একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, দূর থেকে দেখতে পেয়েছো কেমন জানি না। এই যে দেখো কাছ থেকে দেখাচ্ছে, ভালো লাগছে বলো, খুব সুন্দর। আর চুড়িটা তো দূর থেকে দেখিয়েছি, চুড়িটাও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যেগুলো ঝিকিমিকি ঝিকিমিকি দেওয়া আছে। আর তো প্লেটগুলো দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিই কাছ থেকে। এই যে ঝুড়িগুলো দেখিয়ে দিয়েছি, এই যে মানে সব জিনিস আমার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ কি করতে হবে, যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।